দেখতে অনেকটা বাঙ্গির মতো হলেও স্বাদে ঘ্রাণে ভিন্ন। শীতের দুই মাস বাদে চাষ করা যায় বছর জুড়ে। এতে পানির পরিমাণ বেশি থাকায় রমজান সামনে রেখে প্রতি বছর এই ফল চাষ করেন ফরিদপুরের চাষিরা। এবছর ভালো ফলন হয়েছে লালমির। উৎপাদন খরচ তুলনামূলক কম হওয়ায় লাভের মুখ দেখছেন চাষিরা। তারা জানান, মাঠ পর্যায়ে আকারভেদে একশো লালমির দাম পড়ছে আড়াই হাজার থেকে আট হাজার টাকা।
এখন বেচতেছি চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, ওই যে সঙ্গে যে হারে বেচা ওই হারে আমরা বেচছি।
ঢাকা থেকে যে ব্যবসায়িকরা আসে, মহাজনরা আসে, তারা এসে লগে আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়।
গত এবার দাম আর কি ভালো বেশি হয়েছে।
রোজা সামনে রেখে এই আমরা এই Lalmi চাষ করি, তাই আপাতত আমাকে এই Lalmi দিয়ে আমাকে ওই সংসারই চলে।
উপজেলার চরদড়ি কৃষ্ণপুর এলাকায় গড়ে উঠেছে লালমির হাট। হাট থেকে Lalmi কিনতে দিতে হয় না কোনো কমিশন। দেশের বিভিন্ন অঞ্চলের ব্যাপারী এসে Lalmi কিনে ট্রাকে করে নিয়ে যান। তারা জানান, লালমির চাহিদা বাড়ছে দেশ জুড়ে।
বর্তমানে মালের দাম আছে পঁচিশশো থেকে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত।
ট্রাক ভরে নিয়ে যায় পাবনায় বিক্রি করব।
চলতি বছর ফরিদপুরে লালমির উৎপাদন লক্ষ্যমাত্রা এগারো হাজার দুশো পঞ্চাশ মেট্রিক টন ধরা হয়েছে বলে জানিয়েছে জেলার কৃষি বিভাগ, যার বাজার মূল্য পঁয়তাল্লিশ কোটি টাকা।
আমরা আশা করতেছি এখান থেকে এগারো হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন Lalmi উৎপাদন হবে এবং যেটার বাজার মূল্য প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা।
কৃষি বিভাগের তথ্য, চলতি বছর জেলায় চার হাজার পাঁচশো হেক্টর জমিতে Lalmi আবাদ করা হয়। সময় সংবাদ, Faridpur.